ছাত্র শিবিরের এই যে ক্যাম্পাসগুলোতে ভূমিধস বিজয় হচ্ছে, এই বিজয় কিন্তু ছাত্র শিবিরের এক বছরের ফসল না, এগুলো ছাত্র শিবিরের গত 15 বছরের ফসল। কিভাবে? দেখুন, ক্যাম্পাসগুলোতে ভর্তি হওয়ার সময় অবশ্যই শিক্ষার্থীদের একটি কম্পিটিশনের মধ্য দিয়েই ভর্তি হতে হয়। তো সেই জায়গায় ছাত্র শিবির কি করেছে? ওয়েলফেয়ারের রাজনীতি করছে ছাত্র শিবির। ছাত্র শিবির আপনার বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, মেডিকেল ভর্তি কোচিং থেকে শুরু করে প্রত্যেক জায়গায় তারা সহযোগিতা করছে শিক্ষার্থীদেরকে। ইভেন যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তাদেরকে ছাত্র শিবির অর্থনৈতিকভাবে সহযোগিতা করছে। সব দিক থেকেই ছাত্র শিবির ওয়েলফেয়ারের রাজনীতি করছে। তো শিক্ষার্থীরা অন্তত কৃতজ্ঞতাবোধের জায়গা থেকে হলেও তো ছাত্র শিবিরকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। সো আগামীর রাজনীতি হবে বুদ্ধিভিত্তিক রাজনীতি। পেশি শক্তির রাজনীতি অলরেডি ডেথ। সো যদি আপনারা আগামী রাজনীতি ভালো করতে চান, বুদ্ধিভিত্তিক চর্চা এগিয়ে আসুন, তাহলে আশা করব আপনারাও ছাত্র শিবিরের মতো ভূমিধস বিজয় আগামীতে অর্জন করবেন।